বাংলাদেশ কি সত্যি একটা রিমোট কন্ট্রোলের খেলনা হয়ে গেছে? আমেরিকার হাতে কি এমন কোনো গোপন ফাইল আছে যা দিয়ে তারা ঢাকার ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করছে? ভাবুন তো, যদি একটা দেশের রাজনীতি বিদেশি শক্তির ইশারায় চলে, তাহলে সেই দেশের স্বাধীনতা কোথায়? আজকের এই ভিডিওতে আমরা ডুব দেব এমন একটা ঘটনায় যা বাংলাদেশের রাজনীতির আকাশে বজ্রপাতের মতো আছড়ে পড়ছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় কলকাতায় একটা অনুষ্ঠানে যে বোমা ফাটিয়েছেন, তা শুধু অভিযোগ নয়, একটা গভীর ভূ রাজনৈতিক ষড়যন্ত্রের ইঙ্গিত। চলুন বিশ্লেষণ করি এই বক্তব্যের মূল সুতো ধরে আর দেখি কিভাবে এটা আমাদের মনে নতুন প্রশ্ন জাগায়। প্রথমে আসি জয়ের মূল অভিযোগ। তিনি বলেছেন, মার্কিন স্টেট ডিপার্টমেন্ট বাংলাদেশে এমন একজন প্রধানমন্ত্রী চায় যাকে তারা চাইলে যে কোনো সময় গ্রেপ্তার করে নিজেদের কারাগারে নিয়ে যেতে পারে। এখানে লক্ষ্য তারেক রহমান, bnp র নেতা। জয়ের দাবি, তারেকের বিরুদ্ধে এফবিআই এর সাক্ষ্য আমেরিকার সবচেয়ে বড় অস্ত্র। এফবিআই এজেন্টরা বাংলাদেশে এসে সাক্ষ্য দিয়েছিলেন তার দুর্নীতির বিরুদ্ধে, আর এখন সেই ফাইলটা আমেরিকার হাতে। বিশ্লেষণ করলে দেখা যায় এটা একটা ক্লাসিক পাওয়ার গেম। আমেরিকা বিশ্বজুড়ে তার স্বার্থ রক্ষা করতে এমন লিভারেজ ব্যবহার করে। উদাহরণস্বরূপ ল্যাটিন আমেরিকা বা মধ্যপ্রাচ্যের অনেক দেশে তারা এভাবে নেতাদের নিয়ন্ত্রণ করে। বাংলাদেশের ক্ষেত্রে কেন? কারণ বঙ্গোপসাগরের কৌশলগত অবস্থান, চীনের প্রভাব কমানো আর দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা। কিন্তু প্রশ্ন ওঠে, যদি তারেক প্রধানমন্ত্রী হন তাহলে কি বাংলাদেশে আমেরিকার পুতুল রাষ্ট্র হয়ে যাবে, নাকি এটা আওয়ামী লীগের রাজনৈতিক কৌশল? এখন চলুন নির্বাচনের দিকে। জয় বলছেন এটা কোনো নির্বাচন নয়, এটা একতরফা শো। আওয়ামী লীগ বা বাংলাদেশের সবচেয়ে বড় প্রগতিশীল দল, তাকে কার্যত নিষিদ্ধ অবস্থায় রাখা হয়েছে। জাতীয় পার্টি সহ অন্যান্য প্রগতিশীল দলগুলোর ওপর দমনমূলক ব্যবস্থা। ফলে এটা হয়ে দাঁড়িয়েছে টু হর্স রেস, bnp আর জামাতের মধ্যে। বিশ্লেষণ করলে দেখি এই পরিস্থিতি বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসের সাথে মেলে না। 1971-এর মুক্তিযুদ্ধের চেতনা ছিল সেকুলার, প্রগতিশীল। কিন্তু এখন যদি জামাতের মতো উগ্রবাদী শক্তির প্রভাব বিস্তার করে, তাহলে কি বাংলাদেশে পাকিস্তানের পথে হাঁটবে? জয়ের পরিসংখ্যান মনে রাখুন, আওয়ামী লীগ থাকলে জামাত 10% আসনও পায় না, কিন্তু এখন তারা অনেক বেশি শক্তিশালী। এটা কি ইচ্ছাকৃত? আর প্রশ্ন, যদি আওয়ামী লীগ অজনপ্রিয় হয় তাহলে কেন তাদের নির্বাচনে অংশ নিতে বাধা দেওয়া হচ্ছে? তারা যদি এতই খারাপ হয় তাহলে জনগণই তাদের ভোটের মাধ্যমে প্রত্যাখ্যান করবে। এটা কি সত্যি জনগণের ইচ্ছা নাকি সাজানো নাটক? আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, পোস্টাল ব্যালটের অদৃশ্য ভোট ডাকাতি। জয় অভিযোগ করেছেন, মধ্যপ্রাচ্য থেকে হাজার হাজার ভুয়া পোস্টাল ব্যালট জামাত আর গণভোটের হ্যাঁ পক্ষে পূরণ করা হচ্ছে। বিদেশি পর্যবেক্ষকরা এটা দেখতে পাবে না, ফলে কারচুপি সহজ। বিশ্লেষণমূলকভাবে বললে এটা আধুনিক নির্বাচনী কৌশল। আমেরিকাতে 2020 সালে পোস্টাল ব্যালট নিয়ে বিতর্ক হয়েছে। বাংলাদেশে যদি ভোটার উপস্থিতি কম হয় কিন্তু পোস্টালের মাধ্যমে সংখ্যা বাড়ে, তাহলে সন্দেহ জাগে স্বাভাবিক। কিন্তু প্রশ্ন, এই কারচুপি কি শুধু জামাতের স্বার্থে নাকি আমেরিকার এজেন্ডা ফিট করে? আর কেন হঠাৎ bnp গণভোটে হ্যাঁ বলতে শুরু করলো যখন তারা আগে বিরোধিতা করত? জয়ের বক্তব্যে উগ্রবাদের ছায়া স্পষ্ট। তিনি বলেছেন, বর্তমান অনির্বাচিত শাসন ইসলামপন্থী, আর এর পিছনে মার্কিন স্বার্থ এবং উগ্রবাদীদের মদত। 2016 এর হলি আর্টিজানে হামলার খুনিরা মুক্তি পেয়েছে, ব্লগার হত্যাকারী ছাড়া পেয়েছে, আল কায়দা, লস্করি তয়বা কমান্ডাররা প্রকাশ্যে সমাবেশ করছে। বিশ্লেষণ করে দেখি এটা বাংলাদেশের জন্য বিপজ্জনক। মুক্তিযুদ্ধের পর থেকে সেকুলারিজম ছিল মূল স্তম্ভ, কিন্তু উগ্রবাদ উঠলে অর্থনীতি, প্রগতি, নারী অধিকার, সংখ্যালঘু নিরাপত্তা সবকিছু ঝুঁকিতে পড়বে। জয়ের দাবি, এটা যদি না থামে বাংলাদেশের উগ্রবাদী রাষ্ট্র হয়ে যাবে। প্রশ্ন ওঠে, আমেরিকা কেন এমনটা চায়? কি তারা চীন বিরোধী জোট করতে জামাতকে ব্যবহার করছে, নাকি এটা আঞ্চলিক অস্থিরতা তৈরির চক্রান্ত? ভারতের কথা উঠেছে। জয় বলেছেন, বাংলাদেশে উগ্রবাদের উত্থান ভারতের পূর্ব সীমান্তের জন্য হুমকি। গত 17 বছর আওয়ামী লীগ ক্ষমতা থাকায় উত্তর পূর্ব ভারত নিরাপদ ছিল, কিন্তু এখন জামাত পাকিস্তান মুক্তভাবে কাজ করলে ঝুঁকি বাড়বে। বিশ্লেষণমূলকভাবে এটা সত্য, ভারত বাংলাদেশ সম্পর্ক অর্থনৈতিক নিরাপত্তামূলক। উগ্রবাদ ছড়ালে অভিবাসন, সীমান্ত সংঘাত বাড়বে। কিন্তু গুঞ্জন আছে bnp-র সাথে ভারতের গোপন সমঝোতা। কিন্তু জয় বলছে আমেরিকার কথা। প্রশ্ন, কোনটা সত্য? ওয়াশিং পোস্টের রিপোর্ট বলে মার্কিন জামাতকে চায়, কিন্তু ভারত কি চুপ করে বসে থাকবে? শেষে জয়ের আবেদন, আন্তর্জাতিক সম্প্রদায় এখনও কঠোর ভূমিকা না নেয় তাহলে বাংলাদেশে 5 থেকে 10 বছর অন্ধকারে তলিয়ে যাবে। এটা আওয়ামী লীগের নয়, প্রগতিশীল আর আঞ্চলিক নিরাপত্তার বিষয়। আমার বিশ্লেষণে এই বক্তব্য কলকাতায় ইংরেজিতে দেওয়া স্পষ্ট আন্তর্জাতিক মহলের বার্তা। 2024-এ 5ই আগস্ট শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর এটা জয়ের প্রথম রাজনৈতিক উপস্থিতি। নির্বাচনের 10 দিন আগে এমন বোমা ফাটানো কি কোনো ইঙ্গিত? হয়তো আওয়ামী লীগের কামব্যাকের প্রস্তুতি, বা মার্কিন বিরোধী শক্তি যেমন চীন, রাশিয়াকে আহ্বান। প্রশ্ন রইল, এই অভিযোগগুলো যদি সত্যি হয় তাহলে বাংলাদেশের স্বাধীনতা কতটা নিরাপদ? আমেরিকা কি সত্যি ছড়ি ঘোরাচ্ছে, নাকি এটা রাজনৈতিক খেলা? আর আপনি কি মনে করেন, বাংলাদেশ কি উগ্রবাদের দিকে যাচ্ছে না প্রগতি? এই প্রশ্নগুলো নিয়ে ভাবুন, কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর না করলে দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।